যে আজ আমি একটি দারুণ মজার পিঠা নিয়ে এসেছি। এটা হলো এই সুজি দিয়ে এই চিকেন পুরে ভরা একটা ঝাল ভাপা পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, দেখুন খেতেও কিন্তু অসাধারণ, আর এটা একদম সফট। এই পিঠাটা আমি জানি যে অনেকেই আপনারা এই পিঠাটা খান নাই, তো যারা খান নাই তারা এইভাবে আমার মতো করে বানিয়ে দেখতে পারেন। এই পিঠাটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এই যে তারপর আর এই যদি সস দিয়ে খেতে চান তাহলে এই উপরে এইভাবে সুন্দর করে একটা ডিজাইন করে নিতে পারেন। এই যে এইভাবে সুন্দর করে। আর যারা মাস্টার্ড দিয়ে খেতে চান ওরা মাস্টার্ড দিয়ে এইভাবে খুব সুন্দর করে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই ভাপা পিঠাটা খেতে মানে যে কোনো অকেশনে অথবা আপনারা ঘরে ঘরোয়া পরিবেশে বা কোনো মেহমান আপ্যায়নে আপনারা এই আইটেমটা করে নিতে পারেন। সবাই দেখে আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। এই পিঠাটা খুবই খেতে খুবই মজার এবং খুবই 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 সুস্বাদু। কারণ ভাপা পিঠাটা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে কয়জনে খেয়েছেন? এটা আমি অবশ্যই এখন কাটবো না, কাটতে গেলে তারপর আবার এই যে এরকম মাস্টার্ড দিয়েও এটা এইভাবে ডেকোরেশন করে নিতে পারেন। এই যে এইভাবে মাস্টার্ড দিয়েও করে নিতে পারেন। যারা মাস্টার্ড পছন্দ করেন তারা এইভাবে মাস্টার্ড দিয়ে খেতে পারেন। আর আপনাদের যদি এই আইটেমটা ভালো লাগে আপনারা শেয়ার করতে ভুলবেন না, যেন সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই এই আইটেমটা দেখে বানিয়ে নিতে পারে। কারণ আমরা সবাই কিন্তু একটু নতুনত্ব জিনিসটাই খেতে পছন্দ করি। তো এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। আর আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি দারুণ মজার পিঠা নিয়ে এসেছি। এটা হলো সুজি দিয়ে এবং চিকেন পুরে ভরা। কারণ সবাই আপনারা হয়তো অনেকে খেয়েছেন নারকেল দিয়ে, কিন্তু আমি এটা যারা ডায়াবেটিস আছে তাদের জন্য এই আইটেমটা খুবই উপযুক্ত। আর অনেক এখনকার ছেলেমেয়েরা অধিকাংশই ইয়ে খেতে চায় না, মানে মিষ্টি জাতীয় জিনিস খেতে চায় না, ওরা ঝালটাই বেশি পছন্দ করে। তো এইভাবেই যদি আপনার ঝালটা তৈরি করে দেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে, খেতেও খুবই ভালো পছন্দ করবে। আর এই আইটেমটা যদি সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই বানিয়ে এই আইটেমটা খেতে পারে। তো আসুন তাহলে এটা আমি কিভাবে করেছি একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। আসুন তাহলে বিসমিল্লাহ করে আইটেমটা তৈরি করে ফেলি।
আপনারা ঝটপট এই আইটেমটা করে ফেলবেন তো? যদি না করেন তাহলে আপনারা মনে করবেন যে একটা মজার একটা আইটেম থেকে আপনারা বাতিল হয়ে গেলেন। তা আসুন বিসমিল্লাহ করে এই আইটেমটা করে ফেলি, আর আপনাদের ফুল রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমি সুজি দিয়ে যে একটা মজার ঝাল ঝাল ভাপা পিঠা তৈরি করব। এই পিঠাটা তৈরি করার জন্য এখানে আমার লাগবে, এই যে দেখুন, 1 কাপ সুজি। 1 কাপ সুজি। এখন এই 1 কাপ সুজিকে আমি এরকম একটা ব্লেন্ডারে আমি এটাকে গুঁড়া করে নিব। এই যে আমি সুজিটা গুঁড়া করে নিয়েছি। একদম মিহি করতে হবে না, এই মোটামুটি একটু গুঁড়া হলে হয়। এই যে দেখুন, একদম মিহি করি নেই। এখন এগুলি আমি সব একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা হয়তো খেয়েছেন যে নারকেলের পুর দিয়ে। আমি কিন্তু আজকে এই ভাপা পিঠাটা আমি যারা এই মিষ্টি খেতে পছন্দ করে না এবং ঝাল খেতে পছন্দ করে আর ডায়াবেটিস রোগীদের জন্যে আমি মাথায় রেখে আমি এই আইটেমটা করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে দেখুন, 1 কাপ কুসুম গরুর দুধ। এটা আগে থেকে জাল দিয়ে রেখে আমি এখন কুসুম কুসুম গরম থাকা অবস্থায় আমি এই সুজির সাথে মিশিয়ে দিচ্ছি। এভাবে আপনারা ভাপা পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজা। আর এই আসলে এখনকার ছোট বড় বলেন অনেকেই আছে যে ঝাল খেতে পছন্দ করে না, আর মিষ্টি খেতে পছন্দ করে না, ওরা এখন ঝালটাকেই বেশি প্রিফার করে। তো সেটা মাথায় রেখে আমি এই আইটেমটা আমি ঝাল ঝাল করব এই চিকেন কিমা দিয়ে। এখন আমি এটাকে ভালোভাবে দুধ দিয়ে এটাকে ইয়ে করে নিচ্ছি। আমি এখন সুজিটাকে ভালোভাবে দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই আমি এটা পাতলা করেই করব, কারণ এই যে দেখুন আমার ব্যাটারটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে এই যে সুজিটা এই ফুলে আর একটু বেড়ে যাবে।
যে চিকেন পুর দিয়ে ভাপা পিঠাটা বানানোর জন্য আমি এখানে আগে থেকে কিছু চিকেন পুর তৈরি করে রেখেছিলাম। এটা আমি ভিডিওতে শো করি নাই, কারণ এই আমার ভিডিও পেজে এই চিকেন পুরের ভিডিওটা দেওয়া আছে, সেই জন্য আমি আর এই ভিডিওটা বড় করি নাই। এরকম একটা খাসের মধ্যে আমি ভাপা পিঠাটা তৈরি করব। তো এটার মধ্যে আমি এই যে কিছু এই যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হাত দিয়ে এটাকে চারপাশে ইয়ে করে দিচ্ছি। আপনারা ব্রাশ দিয়ে করে নেবেন। আমি আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না, তো যাই হোক এভাবে হাত দিয়ে চারপাশটা সুন্দর করে লাগিয়ে দিবেন, তাহলে এই পিঠাটা উঠাতে মানে সুবিধা হবে। দেখুন আমি এই 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার ব্যাটারটা দেখুন যে কতটা ঘনত্ব হয়েছে। এখন আমি দিয়ে দিব এই যে হাফ কাপের থেকেও কম খাবার সোডা, আর দিব এই এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গেছে। এই যে দেখুন আমার ঘনত্বটা, এর চেয়ে বেশি কিন্তু ঘন করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। আমার এখানে 1 কাপ সুজির সাথে আমার লেগেছে প্রায় 1.5 কাপের মতো দুধ, কুসুম গরম দুধ। এখন আমার পিঠাটা বানানোর পালা। এই যে এখন আমি এই সাজটার মধ্যে এই যে এই পুরটা, এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি পুরটা এই যে দিয়ে দিচ্ছি। এই যে পুরটা এইভাবে ইয়ে করে তারপরে এই যে দেখুন এই যে ভিতরে এভাবে দিয়ে দিলাম। দিয়ে তারপর এভাবে আমি এই যে ব্যাটার দিয়ে ঢেকে দিব। সবগুলি আমি একই নিয়মে করে নিচ্ছি। এইভাবে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই মজার। আর যারা এই মিষ্টি পছন্দ করে না ওদের কাছে তো এটা খুবই পছন্দনীয় একটা আইটেম।
আপনারা এইভাবে একদিন বানিয়ে অন্তত একটু দেখতে পারেন। এখন আমি উপর দিয়ে বেটারটা আবার দিয়ে দিচ্ছি। আমার এই ছাঁচের মধ্যে বেটারটা নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভাপে এটা রান্না করব। ভাপে বানানোর জন্য আমি এখানে একটা হাঁড়িতে এই যে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে এই যে এই পানির উপর বসিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা হওয়া পর্যন্ত এই প্রায় 15 মিনিটের মতো সময় লাগবে। আমি 25 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন আমার পিঠাটা ফুলে কি সুন্দর একদম মানে টইটুম্বুর হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন আমি একটু কাঠে দিয়ে দেখে নিচ্ছি যে আমার পিঠাটা দেখুন তো উঠে উঠে চলে আসছে। এই যে দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন যে দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আমি এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি, দিয়ে আমি সবগুলি পিঠা এইভাবে তুলে নিচ্ছি। এই যে দেখুন, এই যে আমার পিঠাটা দেখুন, এই ভিতরে পুর। এই যে আমি একটা ভাপা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, এই দেখুন ভিতরে কতটা সুন্দর। এই যে এটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। এই যে।